এই প্রথমবার আমার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটলো যেটা আমি কখনো আশাও করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের বানানো এত সুন্দর এই কেকটা নষ্ট হয়ে গেল। কিভাবে নষ্ট হয়েছে এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কেন জানি না আমি সবসময় খেয়াল করেছি, আমি যেই জিনিসটাকে বেশি যত্ন করি এবং অনেক বেশি আগলে রাখতে চাই, ওই জিনিসটাই সবার আগে নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়। এই কেকটার ক্ষেত্রেও সেম অবস্থাটাই হয়েছিল। এই কেকটা আমি অনেক যত্ন সহকারে বানিয়েছিলাম একটা কাস্টমার আপুর জন্য। আপু আমার কাছে এই কেকটা বানাতে দিয়েছিল এবং ছবি দিয়েছিল, সেম এরকম একটা কেক আমাকে বানিয়ে দিবেন। তো ছবিটা দেখা মাত্রই আমার অনেক ভালো লেগেছিল, কারণ নতুন নতুন কোনো ডিজাইন ক্রিয়েট করতে আমার অনেক বেশি ভালো লাগে এবং উৎসাহিত লাগে। তো সেই অনুযায়ী আমি কেকটা বানাচ্ছিলাম। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ডের একটা কেক। আমি 7 ইঞ্চি মোল্ডে কেকটাকে বেক করে নিয়েছিলাম। কেকটাকে 3টা স্লাইসে বিভক্ত করে আমি কেকের প্রতিটা লেয়ারের ভিতর ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে ক্রিম ইউজ করতে বলেছিল আপু, তাই আমি যতটুকু সম্ভব কম পরিমাণে ক্রিম ব্যবহার করারই চেষ্টা করেছিলাম। তো যাই হোক, এখন কেকটাকে ক্রাম কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেব। ফ্রিজ থেকে কেকটাকে বের করে আমি ডেকোরেশন করতে গিয়ে হঠাৎ করে দেখি আমি ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। ক্রিমের এক সাইডটা ছিল হোয়াইট কালার এবং এক সাইডে আমি পিঙ্কের ভিতর রেখেছিলাম। ছবিতে দেখানো ডিজাইনটার মতনই আমি সেম টু সেম ক্রিয়েট করার চেষ্টা করছিলাম। এই কেকটা ছিল একটা আমব্রেলা থিম কেক, আমব্রেলার মতন দেখতেই। তো আমি যতটুকু সম্ভব পাইপিং ব্যাগের সাহায্যে এই ডিজাইনটা কভার করার চেষ্টা করছি, দেখলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে আমি ছোট সাইজের অনেম নজেল দিয়ে কয়টা পিঙ্ক কালারের ফুল তৈরি করে দিচ্ছি। ছবিটাতে ঠিক যেভাবে ফুলগুলো দেওয়া ছিল আমি ওইভাবেই ফুলগুলো তৈরি করার চেষ্টা করেছি। এখন এই পিঙ্ক কালারের ফুলগুলো সাইড দিয়ে আমি ইয়েলো কালারের ফুল তৈরি করে দেব। একই স্টার নজেলের ভিতর আমি ইয়েলো কালার ক্রিম নিয়ে এখন ফুলগুলো তৈরি করে দিচ্ছি। এখন ওই একই নজেল দিয়ে আমি কেকটার নিচের অংশে বর্ডার তৈরি করে দিলাম। যে কোনো ধরনের কেকের নিচে বর্ডার দিলে অনেক বেশি ভালো লাগে। এই কেকটা দেখে তো মনে হচ্ছিল এটা একটা সত্যিকারের ছাতা। কেকটাকে আরও বেশি সুন্দর করার জন্য আমি ফুলগুলোর সাইড দিয়ে পার্পল কালারের কিছু স্টার নজেল দিয়ে ফুল তৈরি করে দিয়েছিলাম। এই ফুলগুলোকে আরও সুন্দর দেখানোর জন্য আমি লিফ নজেল দিয়ে পাতা তৈরি করে দিয়েছিলাম ফুলগুলোর সাইড দিয়ে। কেকের ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবেন কেকটা কত সুন্দর লাগছিল দেখতে। এত সুন্দর ডিজাইনের এত যত্ন করে বানানো কেকটা কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার আগেই নষ্ট হয়ে গেছিল, যার কারণে আমার অনেক বেশি খারাপ লাগছিল। এই কেকটা ডেলিভারি দেওয়ার দিন ডেলিভারি ম্যান বিকাল টাইমে একটা কাজে আটকে যায়, যার কারণে সে আমাকে বলে দেয় যে আপু আমি আসতে পারবো না, অন্য কাউকে দিয়ে আপনি কেকটা পাঠিয়ে দেন। ওই মুহূর্তে আমি ডেলিভারি ম্যানের কথাটা শুনে একটু চিন্তিত হয়ে গেছিলাম, কারণ এমন কাকে পাঠাবো যে কেকটা পৌঁছে দেবে। তো না পেরে আমি নিজেই কেকটা নিয়ে তারপর আপুর লোকেশনে গিয়েছিলাম। আমি অনেক কষ্ট করে সারা পথ অনেক সাবধানের সাথে তারপরে কেকটা নিয়ে গেছিলাম যাতে কেকটা নষ্ট না হয়। যেহেতু এই কাজটা আমার না, তাই অনেক বেশি ভয় করছিল যদি কোনো সমস্যা হয়। তো একটা পর্যায়ে অনেক সাবধানে আমি কেকটা আপুর বাসা পর্যন্ত নিয়ে যেতে পেরেছিলাম। কিন্তু যখনই আপুর হাতে কেকটা আমি দিব, ঠিক ওই মুহূর্তেই অ্যাক্সিডেন্টটা ঘটে। আমি যখন ব্যাগটা আপুর হাতে দিচ্ছিলাম, তখন ব্যাগের হাতলটা আপু একটা ধরতে পেরেছিল আর একটা ধরতে পারেনি, যার কারণে আমিও যখন কেকটাকে ছেড়ে দিয়েছি আপুর হাতে, তখন আপুও পুরো কেকটা ধরে উঠতে পারেনি, কেকটা উল্টে পড়ে যায় নিচে বক্সের ভিতর থাকা অবস্থায়। তো এটা দেখে আমার অনেক বেশি কষ্ট লাগছিল, কিন্তু আপু অনেক ভালো মনের একটা মানুষ, সে বারবার বলছিল এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, আর ওইখানে আমারও কোনো দোষ ছিল না, তারও কোনো দোষ ছিল না, যার কারণে আপু পরিস্থিতিটা সামলে নিয়েছিল। আর তার হাজব্যান্ডও অনেক ভালো, আমাকে যখন উপরে নিয়ে যায় বলল যে আপু চলেন একটু দেখি কেকটার অবস্থা কি। তো গিয়ে দেখলাম যে একদমই ঘেটে অবস্থা খারাপ। তো এটা দেখেও ভাইয়া বলল কোনো প্রবলেম না, এটা আমরা বাসায় খাওয়ার জন্য অর্ডার করেছিলাম। তাদের বিহেভিয়ার দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। জানি না ওরকম পরিস্থিতিতে অন্য কেউ থাকলে কি করতো, তবে সব কিছু মিলিয়ে আমার একটু খারাপ লেগেছিল, কারণ আমি অনেক কষ্ট করে কেকটা নিয়ে গেছিলাম, কিন্তু ওই অবস্থায় কেকটা যদি আপুর হাত পর্যন্ত পৌঁছে দিতে পারতাম এবং আপু দেখতে পেত ডিজাইনটা, তখন আমি আরও বেশি শান্তি পেতাম মনে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।